সকালে উঠেই মাথা ব্যথা, ভাল লাগে না। কোথায় গেলাম আমি আজকে, কি করলাম? এত সকালবেলা উঠছি যে মাথাটা ধরে আছে। ধুর, কি খাবো আজকে। আসসালামু আলাইকুম। আজকে এই ব্লগটা শেয়ার করছি আমার ছেলের স্কুলের র্যাগ ডের জন্য এবং স্পেশালি ওর জন্যই এই ব্লগটা করা ফর the first time. সকালে অনেক সকালে উঠেছি, সাড়ে ছয়টা বাজে তখন, কিন্তু আমার বাসায় রোদ্রে একদম ঝলমল করছে। আমার ছেলে উঠে প্রচণ্ড বিরক্ত, কারণ ও এত সকালে উঠলে তখন টলমল করতে থাকে, স্কুলে যেতে চাচ্ছিল না। তো আমি বললাম আজকে তো তোমার লাস্ট ডে, তুমি এরপরে তো নতুন ক্লাসে উঠবে। তো তাড়াতাড়ি করে একটু পাউরুটি ছিল, কোনো কিছুই ছিল না ঘরে, পাউরুটি বানানো ছিল, সো পাউরুটিটা খেয়ে দেন বেরিয়ে পড়লাম। আমার ছেলে এখন খুব চটপটে হয়ে গেছে, মানে স্কুলে যাবে রেডি হয়েছে, তখন তার মনে খুশি জাগছে। যাই হোক, বের হচ্ছি। আমারও প্রচণ্ড ঘুম পাচ্ছিল, কারণ সারা রাত ঘুমাইতে পারি নাই। এটা হচ্ছে আমার বাসার গলিটা, যে যাচ্ছে তাই অবস্থা এখানে। যাই হোক, আমরা আজকে একটু তাড়াতাড়ি বের হয়ে গেছি, এটা পরে বুঝতে পারছি যে একটু তাড়াতাড়ি আর্লি বের হয়ে পড়ছি। ওর বাবা আগে আগে চলে গেছে রিক্সা ঠিক করার জন্য, আমরা পিছনে আস্তে আস্তে টলমলো করতে করতে আসতেছিলাম। তো রিক্সা ঠিক হয়ে গেছে, আমরা এখন রিক্সায় উঠে যাব। রিক্সায় উঠে চলে যাব আমার ছেলের স্কুলে। আমার ছেলের স্কুলের কাছাকাছি চলে আসছি। এবং স্কুলটা খুব একটা দূরেও না আবার কাছেও না, বাট মোটামুটি পায়ে হাঁটার পথও বলা যায়। তো আমার ছেলে ঢুকলাম আমি স্কুলে, ঢোকার পরে ভালোই সাজিয়েছে টুকটাক। আমার কাছে অতটা ভালো লাগে নাই, কারণ আমার স্কুলে আমি আমরা যে স্কুলে পড়তাম সেখানে কাঁচা ফুল দিয়ে আমরা সাজাইতাম। আগেরকার দিনগুলো সুন্দর ছিল। ওদের ক্লাসরুমে গিয়ে দেখলাম ওদের ক্লাসরুমটা মোটামুটি সাজিয়েছে। আমরা আমাদের সময়কার যেই আনন্দটা করতাম সেই আনন্দটা যেন ওদের মাঝেই ফিরে পেলাম আমি আবার নতুনভাবে আজকে এই ওদের র্যাগ ডের দিনে। তো ভালোই লাগছিল, বাচ্চাদের বাচ্চারা পারফর্ম করবে। আমার ছেলে পারফর্ম করতে চাইছিল, বাট ও একটু অসুস্থ, তাই আজকে আর পারফর্ম করতে পারে নাই। ব্যাড লাক, কোনো শুভ কাজ শুরু হওয়ার আগে আমার ছেলেটা অসুস্থ হয়ে যায়। আমারও মনটা খারাপ, তাই আমারও আনন্দ লাগছিল না। আমার মেয়েটা অনেক সকালে উঠেছে, ও একটু বিরক্ত ছিল। যাই হোক, আমি অনুষ্ঠানটা শুরু হলো, দেন হচ্ছে আমি চলে আসলাম বাসায়। আর হচ্ছে কিছুক্ষণ ছিলাম, এই যে কোরআন তেলাওয়াত হচ্ছে, দেন হচ্ছে একটা গানের অনুষ্ঠান হলো, সবাই সমবেত সঙ্গীত গাইলো, জাতীয় সঙ্গীত। এতটুকু দেখে আমি আমার ছেলেকে বললাম যে বাবা আমি চলে যাচ্ছি বাসায়। তো সবাই কেমন লাগলো বলবেন। সবার কি ছোটোবেলার কথা মনে পড়ে গেল এই ব্লগটা দেখে? অবশ্যই শেয়ার করবেন।